হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে দিঘাতে আমাদের শেষ দিন। আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, বসে আছি এখন হোটেলেরই ব্যালকনিতে। ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, খালি বসে বসে ওই সমুদ্রই দেখে যাচ্ছি। কালকে রাতেই ছেলের সাথে প্ল্যান করে রেখেছিলাম আজকে সকালে উঠে সমুদ্রের ধারে হাঁটতে যাব। ওকে এখনও তুলিনি, ডাকবো এবার, দুজনে মিলে যাব। আর কালকে ওর একটু ঘোড়ায় চাপারও ইচ্ছে ছিল, সেটাও হয়ে ওঠেনি। তাই ভাবছি ছেলেকে নিয়ে গিয়ে একেবারে ঘোড়াতে ওকে চাপিয়ে নিয়ে আসবো, ও একটু আনন্দ পাবে। চলো ওকে ডেকে তুলে নিই। ছেলে আর আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি সমুদ্রের ধারে। সকাল এখন 7টা মতো বাজে, কিন্তু দেখো কত লোকজন সমুদ্রের ধারে। অনেকগুলো ঘোড়া দেখার পর এই ঘোড়াটাকে ওর পছন্দ হয়েছে, সেটাতে এখন চাপা হচ্ছে, কিন্তু এত উঁচু ঠিক করে চাপতেই পারছিল না। শেষে দাদা হেল্প করায় তারপরে পারলো। কাল থেকে বলছে মা এবার দীঘা এসে কিন্তু একবারও ঘোড়ায় চাপা হলো না। তাই আমি ভেবেইছিলাম রাত্রে সকালে ওকে ঘোড়ায় চাপিয়ে নেব, কারণ আজকেই যেহেতু আমাদের ফেরা, তারপরে যদি আর সময় না হয়, সেই কারণে ঘুম থেকে উঠে একদম ওকে নিয়ে চলে এসেছি সমুদ্রের ধারে। এই রাস্তাটা বেশ খানিকটা যাবে, তারপর আবার ওখান থেকে ব্যাক করবে। আর এই যে এই গেটটা দিয়েই তো আমাদের হোটেলে যাওয়া হয়, একদমই কাছে আমাদের হোটেল থেকে এই রাস্তাটা। আর এখন ওয়েদারটা সমুদ্রের ধারে বেশ মনোরম, সবাই হাঁটছে, কেউ বসে আছে। তো এখানে ছেলেকে ঘোড়ায় চাপানো হয়ে গেলে তাড়াতাড়ি হোটেলে ফিরবো, কারণ আজকে আমাদের সব কিছুই খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। কাল যেহেতু মাকে নিয়ে সমুদ্রে স্নান করতে যাওয়া হয়নি, তাই এখান থেকে হোটেলে গিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাব। কাল বিকেলে যে বিচে গেছিলাম সেই বিচেই আজকে স্নান করব, কারণ ওখানটাই বেশ ফাঁকা ফাঁকা আর স্নান করতেও ভালো লাগে। আমরা এর আগের বারও যখন এসেছিলাম তখন ওই বিচটাতেই স্নান করেছিলাম। তো তাড়াতাড়ি হোটেলে ফিরে চা খেয়ে মাকে নিয়ে সবাই মিলে আমরা বেরিয়ে পড়ব। ওরা ঘুরে চলে এসেছে, একটুখানি রাস্তা নিয়ে যায় তো সেই কারণে বাচ্চাদের কিন্তু এত অল্পতে মন ভরে না। তাই আমি দাদাটাকে বলছিলাম আর একটু নিয়ে চলো, এত অল্প রাস্তা নিয়ে গেলে বাচ্চাদের কি আনন্দ হয়। তাই বলাতে ওকে আর একটুখানি রাস্তা নিয়ে গেল। ছেলে তো ভীষণ খুশি হয়েছে, কাল থেকে ভাবছিল এবার বোধহয় আর ঘোড়ায় চাপা হলো না। তো যাই হোক, দেখো কেমন একা একাই চালাচ্ছে, দাদাটা দেখিয়ে দিল কি করে চালাতে হয়, পাশে আছে দাদাটা, তো নিজে নিজে চালাতে পেরে আরও বেশি খুশি হয়েছে।
আমরা এখন সবাই মিলে টোটোতে করে যাচ্ছি সমুদ্রের ধারে। কাল যেখানে স্নান করেছিলাম ওখানেই যাব। 8টা মতো বাজছে, খুব বেশি বেলা এখনও হয়নি। প্রচুর রোদটা ওঠার আগেই আমাদের স্নান করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমরা দেখো পৌঁছে গেছি সমুদ্রের ধারে। এখানে কি সুন্দর বসার ব্যবস্থা রয়েছে, চেয়ার পাতা আছে, উপরে ত্রিপলও টাঙানো আছে, ফলে রোদও লাগবে না। মা এখন জামা কাপড় মোবাইল এগুলো নিয়ে বসে থাকবে। ছেলেকে নিয়ে নামবো প্রথমে, ও মন ভরে আগে স্নান করে নেবে, তারপর মাকে নিয়ে যাব। কারণ মা তো জলে বেশিক্ষণ ধরো থাকতে পারবে না, মায়ের শরীর খারাপ, তাই মাকে নিয়ে একটু পরে যাব। মা এখন এখানে একটু বসে সমুদ্র দেখবে। আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে চেয়ারে বসে আছি। পুরো 1 ঘন্টা আমরা সমুদ্রে ছিলাম। খুবই আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, মাও খুব আনন্দ পেয়েছে। কিন্তু মা তো বেশিক্ষণ আর কি সমুদ্রের জলে থাকতে পারেনি, কারণ এত বড় বড় ঢেউ আসছিল, মায়ের একটু অসুবিধাই হচ্ছিল। তো যাই হোক, যতক্ষণ আমরা ছিলাম আর কি সমুদ্রে, খুব আনন্দ হয়েছে। তো এখন চা চলে এসেছে, চা খাবো। আর ওই দেখো কত মানুষ সমুদ্রে এখন স্নান করছে, আনন্দ করছে। রোদটাও ভীষণ উঠে গেছে। এখান থেকে আমরা সোজা চলে যাব এই ভিজে জামা কাপড়েই একদম হোটেলে। হোটেলে গিয়ে আরেকবার স্নান করে তারপরে চেঞ্জ করব। হোটেলে ফিরে রেডি হয়ে আমি আর মা এখন যাচ্ছি আমাদের হোটেল থেকে 5 মিনিট দূরে একটা কালী মন্দির আছে, সেখানে পুজো দিতে। কাল যখন সকালে চা খেতে গেছিলাম, সেই চায়ের দোকানের অপোজিটেই ছিল এই মন্দিরটা। ভীষণ ভালো লেগেছিল আমার মন্দিরটা দেখে। তখনই ভেবেছিলাম যে এখানে এসে একটু পুজো দিয়ে যাব। তো এখন একদম আমি আর মা স্নান টান করে বেরিয়ে পড়েছি। রাস্তা বেশিক্ষণের না, 5 মিনিটের রাস্তা, কিন্তু এত রোদ উঠেছে না যে এটুকু যেতেই ভীষণই কষ্ট হচ্ছে। তো চলো প্রায় পৌঁছেই গেছি আমরা। মন্দিরের অপোজিটেই একটা মিষ্টির দোকান আছে, সেখান থেকে পুজো দেওয়ার জন্য একটু মিষ্টি কিনে নিলাম। আর এই দেখো মন্দিরটা রাস্তার ঠিক ওপারে, চলো যাই। আর এই দেখো মায়ের মূর্তি, চলো তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই, তাহলে তোমরা ভালো করে দেখতে পাবে। মায়ের সামনে দাঁড়িয়ে সত্যি বলছি মনটা এত ভালো হয়ে গেল, মানে খুব শান্ত লাগছে এখানে এসে, মনে হচ্ছে খানিকক্ষণ এখানেই চুপ করে বসে থাকি। আর পাশেই রয়েছেন রাধাকৃষ্ণ, এটাও বেশ সুন্দর মূর্তিটা। মায়ের তো এখানে এসে খুবই ভালো লেগেছে। আর ঠাকুরমশাই খুব সুন্দর করে আমাদেরকে মন্ত্র বলে পুজো করিয়ে দিলেন, অঞ্জলি দিলাম। খুব ভালো কাটছে আজকে সকাল থেকে দিনটা। এই দেখো ভীষণ সুন্দর মন্দিরটা, তোমরা যদি আসো কখনো তাহলে অবশ্যই এখানে একবার এসো, তোমাদের খুব ভালো লাগবে।
আমাদের যেহেতু চেক আউট হয়ে গেছে, সে কারণে আমরা লাগেজপত্র নিয়ে হোটেলেরই রিসেপশানে বসে আছি। ট্রেনের টিকিট তো পাওয়া যায়নি, সেই কারণে আমাদের বাসে করে আজকে কলকাতা ফিরতে হবে। বাসের টিকিটও কাটা হয়ে গেছে, কিন্তু সেটা একটু দেরি আছে, 2:30 নাগাদ বাস ছাড়বে। এখন বাজছে ওই 11:30 মতো, সেই কারণে হোটেলেরই রিসেপশানে বসে আছি। বসে বসে এত বোর হচ্ছিলাম, এখনও ধরো 2-2.5 ঘন্টা দেরি রয়েছে আমাদের বাস ছাড়তে, সেই কারণে আমি আর ছেলে এখন যাচ্ছি একটু সমুদ্রের ধার থেকে ঘুরে আসতে। আর আজকে দিয়েছে মারাত্মক রোদ। মা বলল এত রোদে আমার পক্ষে তো সম্ভব না সমুদ্রের ধারে গিয়ে বসে থাকা, আর ও গেছে বাসের একটু খোঁজ খবর নিতে, তাই আমি আর ওই এখন মানে ছেলে দুজনে মিলে এখন যাচ্ছি সমুদ্রের ধারে একটু বসে থাকবো বলে। এখন চলছে পুরো জোয়ার, আর দেখেছো ঢেউগুলো কি বড় বড় হয়ে আছড়ে পড়ছে এই পাথরগুলোর ওপর। আর আমরা এই পাথরেই বসে আছি একটু দূরে, আর ঢেউগুলো আমাদের কাছ দিয়ে পুরো চলে যাচ্ছে, আর সেই জলের ছিটেগুলো পুরো চোখে মুখে এসে পড়ছে। এত ভালো লাগছে, এত রোদ তা সত্ত্বেও কিন্তু এতটুকু গরম লাগছে না। এই ঢেউয়ের আসার যাওয়া দেখতে দেখতে কি করে যে সময় কেটে যাচ্ছে বুঝতেই পারছি না, এত ভালো লাগছে। এক ঘন্টা হয়ে গেল আমি আর ছেলে এইভাবে রোদের মধ্যে সমুদ্রের ধারে বসে শুধু ঢেউয়ের আসা আর যাওয়া দেখতে দেখতে কাটিয়ে দিলাম। কি করে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। এবার হোটেলে ফিরতে হবে, কারণ আমাদের বাসের সময় হয়ে আসছে। যাওয়ার পথে ছেলে বলল চলো মা একটু গোলা খাই, আর এই গরমের মধ্যে সত্যি ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছে। আর রাস্তাঘাট দেখেছো পুরো ফাঁকা, সবাই দূর থেকে সমুদ্রের ঢেউ দেখছে, কিন্তু একদম ধারে ভিড়টা একদমই নেই। দু চারজন মানুষ খালি ঘোরাফেরা করছে। চলো আমাদের গোলা রেডি হয়ে গেছে, এবার এই দুটো নিয়ে হোটেলে ফিরি। যাওয়ার পথে এই দোকানগুলো পড়ছিল যেগুলো সমুদ্রের ধারে থাকে, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম কিছু নেওয়া যায় নাকি। অনেক কিছুই কিনেছি, সেগুলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর এখন এই দেখো এই একটা ব্যাগ কিনলাম, এই ব্যাগটা বেশ ভালো লাগলো, তাই এটা নিলাম কিনে। আমাদের বাস ছেড়ে দিয়েছে, 2:30 নাগাদ ছাড়লো। দুটো দিন ভীষণ সুন্দর কাটলো, সবাই মিলে হৈ হৈ করে যেন কেটে গেল। এখন বাড়ি ফেরার পালা, আবার প্রত্যেক দিনকার একঘেয়ে জীবন। যাই হোক, এই দুটো দিন সে একঘেয়ে জীবন থেকে মানে একটু আলাদা রকম কাটলো।
বাসে তো আমার ভীষণ কষ্ট হয়, কিন্তু এই বাসটাতে মনে হচ্ছে সেরকম কিছু হবে না, কারণ বেশ কমফোর্টেবল লাগছে জার্নিটা, সেরকম কোনো কষ্টই মনে হচ্ছে না যে বাসে করে যাচ্ছি। আর সবথেকে সুবিধা হচ্ছে এই বাসে কিন্তু টয়লেটের ব্যবস্থা আছে, তোমার খাবার দাবারের ব্যবস্থা আছে, চা, কফি, চাউমিন, বিরিয়ানি সমস্ত কিছু পাওয়া যায়। যে যেটা খেতে চাইবে সেটাই পাবে। তো একটাই সমস্যা, যেহেতু আমরা লাস্ট মোমেন্টে টিকিটটা কেটেছি সেই কারণে মনের মতো সিট তো পাইনি, একদম পেছনের দুটো সিট, আর আমার ছেলে আর বর মানে একজন এক জায়গায় আর একজন আর এক জায়গায়, এইভাবে বসতে হয়েছে। যাই হোক, কয়েক ঘন্টার রাস্তা ঠিকই কেটে যাবে। আর এই যে আমি আর মা বসে আছি। আমরা পৌঁছে গেছি ধর্মতলা। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাস, যেটাই করে আমরা দীঘা থেকে ফিরলাম। বাসে যখন উঠছিলাম তখন তো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই ভাবলাম এখন একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ভীষণ ভালো ছিল আজকের জার্নিটা, একদম মানে কিছু বুঝতেই পারিনি। বাসে উঠে আমার যে কষ্ট হয় সেটা কিন্তু আজকে একদমই ফিল হয়নি। এখন এখান থেকে ট্যাক্সি করে আমরা যাব হচ্ছে আমাদের বাড়ি। সেই ট্যাক্সি দেখতে গেছে হাজব্যান্ড, আমরা ওয়েট করছি ওর জন্য। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।